একটা গালি দিয়ে বলছে, তোর এখানে আসতে বলেছে কে, বাড়ি যা। বাড়িতে এসে মার কাছে খুব বললাম যে বাবা একজন গোসাই মানুষ, সবাইকে নাম টাম দেয়, উনি আমাকে এমন করে তাড়িয়ে দিল, আমার খুব কষ্ট হয়েছে। বাবা বাইরে, তখন আমি ফোন করলাম, বাবা আমি কলেজে ভর্তি হয়েছিলাম না, আমি বিএ পাশ করেছি। হট করে ফোনটা কেটে দিল। তারপরে আবার কিছুক্ষণ পরে ফোন করলো, তা উনি কান্না ধরে রাখতে পারছে না। বলে আজকে তুই আমাকে মতুয়া তৈরি করলি আমার গুরুচাঁদের বাজারে, আমার গুরুচাঁদের বাজারে তুই আমার মতুয়া তৈরি করলি, আজকে নামটা লেখালি।
বান্ধব রে আমার, বান্ধব রে, দরদি আমার।
ওই যে বনফুলটি ছিল,
হরি বল হরি বল,
বাহ্যিক জগতে সুরা পান করে এক যুবক ওই ফুলটিকে তুলে একটু গন্ধ শুকে পায়ের তলে দিয়ে চটকাচ্ছে, আর দিদি ফুলকে এক পূজারি এসে তুলে নিয়ে যাচ্ছে যে আমার গোবিন্দের চরণে দেবে, হরির চরণ। বনফুল বলছে, দিদি রে,
আহা,
সবাই তো ফুরিয়ে গেল, আমি তো নাম করতে পারলাম না, তুই তোর কর্মগুণে হরির চরণ পেলি, আমি যে পেলাম না।
হরি হরি বল হরি বল।
তাই এই কথাটি আমি কেন বললাম? সাধুর বাজারে এসেছি, সাধুর দর্শনে মনের ময়লা চলে যায়, পরশনে হয় প্রেম তরঙ্গ। তাই সকলের চরণে আমার একটাই মিনতি, যতক্ষণ আমরা আছি যে সময়টুকু একে একে যদি একটু কাছে কাছে এসে বসি, তাহলে আর কোনো বিভেদ থাকে না। কোন বিভেদ? উত্তরপ্রদেশে আমি গান করতে গেছি, একটু আগে আমি বলছিলাম, আর যারা আমাকে ফেসবুকে দেখেন, ইনস্টাতে দেখেন, আমার ক্যাসেটে দেখেন, তারা জানেন 15 বছর ধরে ওনার সঙ্গে ওই ভক্তের খুব বিভেদ, গন্ডগোল।
তা ওই আসরে গান করতে করতে আমি গান করছি, এমন প্রেমের বন্যা বসেছে, কখন যেন ওদের হিংসা বলে একজন আরেকজনকে জড়িয়ে ধরেছে। পরে দুইজন গিয়ে বলছে, তুমি আমাদের কি করলে? এতদিনের হিংসা ভুলে গেলাম, এই হরিনামে বনের পশু তার হিংসা ভুলে যায়, আজ আমরাও ভুলে গেছি।
বান্ধব রে ও বান্ধব রে ও
তাই পার্থিবময় জগৎ সংসারে আমরা যতদিন আছি, আমাদের বদনে যেন থাকে হরিনাম, আর আমাদের কানে যেন একটাই ধ্বনি প্রবেশ করে, হরিনাম। তাই মা শুরু করছি মহাসংকীর্তন, কিন্তু এই গানের মধ্যস্থলে জয়ধ্বনি আর উলুধ্বনি দিতে হবে, কারণ জয়ধ্বনি আর উলুধ্বনিতে হয় মহাধ্বনি, তাই না মা? এই বাড়া তিনটে উলুধ্বনি দেয়, এতে কি হয়? প্রথম উলুধ্বনি যে যার সংসার, সন্তান, স্বামীর মঙ্গলার্থের জন্য দেওয়া হয়। দ্বিতীয় উলুধ্বনি যতদূর যাবে ততদূর অশুভ কিছু থাকে না। দেখবেন যদি 100টা ডঙ্কা বাজে, তার ভিতরে একটা মা উলুধ্বনি দেয়, সেটাই সবার আগে শোনা যায়, তাই না? এই দ্বিতীয় উলুধ্বনিতে কি হয়, যতদূর যায় ততদূর অশুভ কিছু থাকে না। আর তৃতীয় উলুধ্বনিতে কি হয় জানো? ওই তৃতীয় উলুধ্বনি যখন পৌঁছায় ক্ষীরোদ সাগরে, ওই মহাসাগরে গিয়ে শান্তি দেবী শুনতে পায়, বলে চলো আমাকে ডাকছে, আমার শ্রী হরির কর্ণে গিয়ে তখন পৌঁছায়।
হরি হরি বল হরি বল। আহা বল জয় জয় শান্তি হরি গুরু চাঁদের প্রেমা নন্দে।
সকল মায়ের একটু উলুধ্বনি করো তো দেখি শুনি। জয় হরি বল, হরি বল, হরি বল।
হরি বল বল রে হরি বল, হরি বল, হরি বল, হরি বল। বলো রে হরি বল, হরি বল।
হরি বল।
জয় হরি, কমে গেল আওয়াজ। হরি বল,
হরি বল রে।
জয় হরি বল।
হরি বল, হরি বল,
হারমোনিয়াম অফ।
হরি বল, হরি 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 বল।
হরি বল রে হরি হরি বল। ভোকালে প্রেসার নেই। হরি বল, বল রে মন হরি বল।
হ্যালো, সাউন্ড কমে গেছে কেন? হ্যালো হ্যালো হ্যালো, হরি বল। মন।